क्योंकि बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद।
কত দূরে গাড়ি রাখতে হয়েছে। আবার রাস্তায় এসে তো গেছি, এখন দেখছি ঘড়িটা বন্ধ হয়ে গেছে। নোটিশ, হ্যাঁ হাত ঘড়িটা।
তো সেদিনকে যে ঘড়িটা পড়ে গেল,
আরে এইটা হচ্ছে।
हाँ ऊपर चल ना थोड़ा देर अभी।
হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং তো বলতে পারছি না, কারণ হচ্ছে এখনও মর্নিং হয়নি। আর তার সাথে এটাও বলি, এই ভিডিওটা হচ্ছে মানে অষ্টমীর দিন ভোরের ভিডিও, মানে সপ্তমীর পরে যে সকালটা যে পড়ছে ফার্স্ট অষ্টমী যে ভোরটা, এটা হচ্ছে সেইটা। ভোরও তো না বলতে গেলে রাত। আমরা দোকান বন্ধ করে প্রায় বেরিয়েছি পৌনে তিনটে নাগাদ, ভেবেছিলাম দুটো নাগাদ বেরাবো, কিন্তু এই রেডি হতে এ কাজ ও কাজ করতে করতে আরও দেরি হয়ে গেছে। আর প্রথমে হচ্ছে তো পাড়ার ঠাকুরটা দেখিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিও আপলোড করতে প্রত্যেকটা দিনই বলতে গেলে লেট হয়, মানে আমি টাইমে ভিডিও আপলোড করতে পারি না। আমি না চেষ্টা করি টাইমে ভিডিও আপলোড করা, কিন্তু হয়ে ওঠে না। যতই চেষ্টা করি না কেন আমার চেষ্টাটা বৃথাই হয়।
অনেকের মতে পনেরোশো পঁচাত্তর সালে মেদিনীপুর এবং উড়িষ্যার জলেশ্বরের মাঝে কোটানি এবং মুগলমারি অঞ্চলে মুঘল পাঠানদের যুদ্ধ হয়, যেখানে মুঘলরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল। সেখান থেকেই নাম হয় মুঘল মারি, অর্থাৎ যেখানে মুঘলরা মারা পড়েছিল। আবার অন্য সূত্রে বলা হয়, আপনাদের বোঝাবে মোগল মারি শুধু একটা ইটের স্তূপ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে মিলেমিশে আছে প্রাগৈতিহাসিক মানুষের চিহ্ন, বৌদ্ধ মহিমা, হিন্দু প্রভাব।
অনেক ফাঁকা আছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত দু হাজার তিন চার সালে তাঁর তত্ত্বাবধানে শুরু হয় বাংলার সর্ববৃহৎ বৌদ্ধ মঠ।
সুন্দর করেছে ঠাকুরটা, বলো? চোখটা দারুণ লাগছে। এখন হচ্ছে খিদিরপুরের ঠাকুরটা দেখলাম, ভালো করেছে। আবার রাস্তায় এসে তো গেছি, এখন দেখছি ঘড়িটা বন্ধ হয়ে গেছে। নোটিশ, হ্যাঁ হাত ঘড়িটা।
তো সেদিনকে যে ঘড়িটা পড়ে গেল,
আরে এইটা হচ্ছে কোন ঘড়িটা পরেছি, এটা তোমার ঘড়িটা পরেছি, বুঝতে পারিনি এটা বন্ধ হয়ে গেছে।
হেলমেট পরবো? ঠাকুর দেখতে মানে আমাদের মনে হয় ঘরের মধ্যে
ছটা বাজে।
ছটা মানে তো পুরো সকাল, তখন আর ভোর না।
কত আমাদের এ আছে, মানে
হ্যাঁ সারাদিন দোকান থাকে, সারাদিন না মা ছিল বলে তাই।
লেবুর মধ্যে যে রোদ, তবুও দুটো তিনটে পর্যন্ত ডিউটি করে তারপরে দোকানদারি করে উঠে যাওয়া।
রাস্তা অনেকটাই ফাঁকা।
এই দিকটা ফাঁকা, বাবুঘাটের সামনে চলো না, কত ফাঁকা দেখবে। রাস্তা ছিল বাবুঘাট হয়েই তো যাবো হচ্ছে বাগবাজার। সাড়ে তিনটে।
সাড়ে তিনটে মানে এরকম টাইমে ফুলের মার্কেট বসে যায়, মার্কেট সব বসেছে। মন্দিরে চলে এসেছি, গেট কিন্তু বন্ধ। হুম আচ্ছা আচ্ছা বলতে হালকা দেখা যাচ্ছে, পাড়ার লোক আছে।
সারা রাত পুজো হোক আর না হোক, খাবে কিছু পাও ভাজি মাও ভাজি।
হুম
এই
হ্যাঁ সব বসে আছে গঙ্গার ঘাটে। নিয়ে চলে এসেছি, অথচ জানি না এটা কোথায় আছে। প্যান্ডেলটা তো ভালো করেছে, লাইটিংটা হেভি দিয়েছে। কি দারুণ করেছে ঠাকুরটা। হ্যাঁ কোথায় গেলে গো? দারুণ করেছে, দারুণ লাগছে। কাঁচ দেওয়া আছে না গায়ে?
মমস ম্যাজিক থেকে করে দিয়েছে।
মমস ম্যাজিক, ও হ্যাঁ সানফিশ। দারুণ লাগছে ঠাকুরের মুখটা, মনে হলো পুরো বডি মানে গায়ে পুরো কাঁচ দেওয়া আছে।
হ্যাঁ আসছে।
এই এদিকে এই জায়গাটা ভিড় একটু চোখে লাগছে। ফটো তুলে এসো দিকে।
হুম যান।
এটা ছিল বাগবাজারের পুজো, ভালো করেছে।
সর্বজনীন, বাগবাজার সর্বজনীন।
হ্যাঁ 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 বাগবাজার সর্বজনীন।
আমার বাড়ির পাশ দিয়ে ঘুরে চলে যাচ্ছে, মানে পাশ দিয়ে চলে যাচ্ছে।
এই পাশ ওই সেই মামার বাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাশ দিয়ে চলে যাচ্ছে। আর এখন যাচ্ছি লেবুতলা, তাই তো?
লেবুতলা যাচ্ছি, কিন্তু আদৌ দেখতে পারবো বলে মনে হয় না। আমি একটা ইনস্টাগ্রামে রিল দেখেছি, সেখানে বলছে দুপুর সন্ধ্যে ছটায় লাইনে দাঁড়িয়েছি, রাত্রির একটা বেজে গেছে। সর্বনাশ করেছে।
কত দূরে গাড়ি রাখতে হয়েছে, এখন কতটা হেঁটে যেতে হয়।
की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
হয়ে গেছে।
অনেক তাড়াতাড়ি ভাই।
ঘর থেকে?
না, ওইখান থেকে ঠাকুরটা থেকে
হ্যাঁ, ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়েছি, হ্যাঁ তাড়াতাড়ি দেখা হয়ে গেছে, বেশি সময় লাগেনি। অনেক দিনের পর ভোরের কলকাতা দেখছি। হ্যাঁ সেই বোধহয়
বাবুঘাট হয়ে যাবে না ময়দান হয়ে যাবে, কোনটা হয়ে যাবে বলো?
কি কি
বাবুঘাট হয়ে যাবে না ময়দান হয়ে যাবে?
বাবুঘাট। লাস্ট পুরী থেকে যখন আমরা এসেছিলাম, ও আর আমি, বলো, সেই ভোরবেলা ঢুকেছিলাম, আরো ভোরবেলায় ঢুকেছিলাম, তখন বাবা সবে স্নান করে উঠেছে, বাবার এখনো স্নান হয়েও গেছে। চলে এসছি, চলো। জোয়ার এসছে।